বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুলের একই ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক সরকারি কর্মসূচি পরিচালনায় বড় ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে। এই ঘটনা ঘটে বাঁকুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের অন্তর্গত স্কুল ক্যাম্পাসে। কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুল এবং একই ক্যাম্পাসে অবস্থিত একটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, যেখানে এদিন মর্নিং সেকশনে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষার্থীরা পঠন পাঠনের কাজ শেষ করে সেখানেই অনুষ্ঠিত হচ্ছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। কিন্তু একই সময় গার্লস হাই স্কুলের পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা চলছিল। এই অবস্থায় সরকারি কর্মসূচির শব্দ এবং কার্যক্রমের কারণে পরীক্ষার্থীদের মনোযোগে বিঘ্ন ঘটার অভিযোগ উঠেছে। অনেকেই মনে করছেন এমন অবস্থায় পরীক্ষার্থীদের পরীক্ষায় পূর্ণ মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়েছে। কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রীনা ব্যানার্জি বলেন, একই ক্যাম্পাসে একই দিনে পরীক্ষা এবং সরকারি কর্মসূচি চলার ফলে সমস্যা হওয়ায় স্বাভাবিক।
স্কুলে তো আজকে আপনাদের পরীক্ষা ছিল, কতটা অসুবিধার মধ্যে পড়তে হলো? পাড়া একবারে স্কুলের ক্যাম্পাসেই তো পাড়ায় সমাধান হচ্ছে।
অসুবিধা তো অবশ্যই, একই ক্যাম্পাসের মধ্যে ক্যাওস পরীক্ষা চলাকালীন তো একদমই উচিত নয়। আমি চেষ্টা করেছিলাম, ইনফ্যাক্ট আমি জানতেই পেরেছি অনেকটা পরে, গতকাল আমি জানতে পেরেছি যে আমার স্কুলেই হচ্ছে প্রাইমারি সেকশন নিয়ে পাড়ায় সমাধান। পাড়ায় সমাধান হওয়া অবশ্যই ভালো, কিন্তু তার জন্য আমি রিকোয়েস্ট করেছিলাম যে যাতে আমার এই এলাকাটুকুতে আজকের দিনই আমার লাস্ট পরীক্ষা, এটাকে বাদ দিয়ে করা হয়, এটাকে বাদ দিয়ে যাতে করা হয়।
স্যার, কিছু শুনতে পাচ্ছি না। মিটিং শুরু হয়নি, হয়নি।
কিন্তু মিউনিসিপ্যালিটিতেও ফোন করেছিলাম, আমাদের ভাইস চেয়ারম্যান হিরণবাবু, উনি বললেন কিছু করার নেই, দেখুন পাড়ায় সমাধান তো দরকার। আমি বললাম আমাদেরও দরকার, অস্বীকার করছি না, আমিও তো পাড়ার মধ্যেই থাকি, কিন্তু সেটা আমার স্কুল কম্পাউন্ডের মধ্যে হলে খুব অসুবিধা। আর আমাদের একটা অসুবিধা আছে যেটা আমরা ভীষণ রকমভাবে চাইছি, যে এই প্রাইমারি স্কুলের সাথে আমাদের যে মানে একই ক্যাম্পাসের মধ্যে এটা যদি ডিমার্কেশনটা হয়ে যেত না, তাহলে ভীষণ উপকৃত হতাম।
একই গেট।
ওনারাও ওনাদের মতন করে কাজকর্ম চালাতে পারতেন, অসুবিধাজনক আলাদা গেট হয়ে যেত। প্রাইমারি স্কুল থাকার জন্য শুধু পাড়ায় সমাধান নয়, সমাধান ভীষণ দরকার, প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু এলাকাটা নির্বাচন বোধহয় ঠিক হয়নি। উনি বললেন এখানে বুথ আছে, ভোট হয়, ঠিক আছে, কিন্তু তাহলে সেটা রবিবার ধরে করুক, কারোর অসুবিধে হতো না, তাই না?
আপনাদের পরীক্ষার ক্ষেত্রে অসুবিধা হলো?
পরীক্ষার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বই কি, বাচ্চাদের ক্ষেত্রে অসুবিধা হবে না যদি লোকজন যাওয়া আসা করে, ওদের কনসেন্ট্রেশন তো বিঘ্নিত হবেই। যে কোনো জায়গাতেই ধরুন একটা মেলা বা সমাগম যদি হয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবে লোকজনের আনাগোনা তো সাথে সাথে একটু তো কোলাহল হবেই। পরীক্ষা নির্বিঘ্নে হোক, এটাই আমরা ভীষণ রকমভাবে চাই। পরীক্ষা পদ্ধতিও যেখান থেকে হয় তার মানে যারা কন্ট্যাক্ট করেন, আমরা সকলে মিলে কমপ্লেক্সের কোশ্চেনের মাধ্যমে হয়।
তাদেরকেও রিকোয়েস্ট করেছেন যে তাহলে পরীক্ষাটা যদি বাতিল করে দেওয়া হয় পরে করা যায়। তো কমপ্লেক্স থেকে বললো আপনার একটা স্কুলের জন্য কি করে হবে, আমাদের মোটামুটি 25-30টা স্কুলের একই সাথে কোশ্চেন হয়, তাহলে তো কোশ্চেনটা লিক আউট হয়ে যাবে।
আজ কোন কোন ক্লাসের পরীক্ষা ছিল?
আজকে সব ক্লাসের আছে, 5 to 10 সব ক্লাসের আছে।
পৌরপ্রধান অলকা সেন মজুমদার জানান, সবাইকে আগে জানানো হয়েছিল এই কর্মসূচি সম্পর্কে, তবে কিছু গ্যাপ থাকতেই পারে। ভবিষ্যতে আরও বেশি সচেতনতা সহকারে কর্মসূচি পরিচালনার জন্য ব্যবস্থা নেওয়া হবে।
হাই স্কুল, সেই হাই স্কুল ক্যাম্পাসে যে প্রাইমারি স্কুল রয়েছে সেখানে আমার পাড়া আমার সমাধান হচ্ছে। হাই স্কুলে তো পরীক্ষা চলছে, এইভাবে যেখানে পরীক্ষা চলছে সেই একই ক্যাম্পাসে কি এই ক্যাম্প করা যায়?
দেখুন, আমাদের যেমন শিবশঙ্কর স্কুল আমরা করেছিলাম, মানে আমাদের যেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যেখানে যেখানে আমাদের বুথ রয়েছে সেই বুথে আমাদের এই পাড়ায় আমাদের সমাধান করার জন্য বলা হয়েছিল। এবং যে যে স্কুল, যেমন আমাদের শিবশঙ্কর স্কুলের করার কথা ছিল 126, 127, 129 নাম্বার বুথে। দিদিমণি আমার কাছে ফোন করেছিল যে আমাদের পরীক্ষা আছে, তো আমরা ক্যাম্পটা করতে দিতে পারছি না। আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা রাগিনীর লজে আমরা করেছিলাম। নিশ্চয়ই এখানে হয়তো কোনো ফাঁক রয়ে গেছে। দিদিমণি যদি আমাদেরকে নিশ্চিত করে জানাতেন যে আমাদের পরীক্ষা রয়েছে, আমরা এখানে তাহলে প্রোগ্রামটা করতাম না, তাহলে প্রোগ্রামটা আমরা চেঞ্জ করে দিতাম।
এতে তো পরীক্ষার্থীদের অসুবিধা হচ্ছে।
নিশ্চয়ই অসুবিধা হচ্ছে। দেখুন, এটা আমাদের দিদিমণিকে জানানো উচিত ছিল। আমাদের কাউন্সিলর রয়েছে, কাউন্সিলরকে বলতে পারতো বা আমাকেও ফোন করে বলা উচিত ছিল, তাহলে আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে দিতাম।
উনি তো ভাইস চেয়ারম্যানকে জানিয়েছিলেন বলছেন।
দেখুন, এটা আমার ঠিক জানা নেই। কাউন্সিলরকে বললে খুব ভালো হতো, বা আমার কাছে যদি ফোন যেত নিশ্চয়ই আমরা তৎক্ষণাৎ সেই জায়গাটা চেঞ্জ করে দিচ্ছি।
এই ঘটনায় শিক্ষার্থী, অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষের মধ্যে আফসোস এবং উদ্বেগ বিরাজ করছে। তারা আশা করছেন ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি পরীক্ষা চলাকালীন সময় না করে আলাদা দিনে নেওয়া হবে, যাতে শিক্ষার্থীদের পড়াশোনায় কোনো বিঘ্ন না ঘটে। বাঁকুড়ার বিভিন্ন স্কুলে এই ধরনের কর্মসূচি পরিচালনার সময় যথাযথ সমন্বয় এবং পরিকল্পনার গুরুত্ব পুনরায় সামনে এসেছে। শিক্ষা ব্যবস্থা এবং প্রশাসনের পক্ষ থেকে এসব বিষয়ে আরও সচেতন হওয়ার প্রয়োজন হবে বলে মনে করা হচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।